বোর্ডের পক্ষ থেকে ভারতের শ্রীলঙ্কা সফরের সূচি ঘোষণা করা হলো। এটাই ভারতের নতুন হেড কোচ গৌতম গম্ভীরের প্রথম অ্যাসাইনমেন্ট। ফলে এই সিরিজে ভারতের ক্রিকেটারদের পাশাপাশি হেড কোচের দিকে বাড়তি নজর থাকবে সকলের। গৌতম গম্ভীরের প্রথম অ্যাসাইনমেন্ট টিম ইন্ডিয়া শ্রীলঙ্কা সফরের সূচি ঘোষণা। বর্তমানে ভারতের তরুণ ব্রিগেড ব্যস্ত জিম্বাবুয়ে টি টোয়েন্টি সিরিজে। এরই মাঝে বোর্ডের পক্ষ থেকে ভারতের শ্রীলঙ্কা সফরের সূচি ঘোষণা করা হলো। একইভাবে ভারতের নতুন হেড কোচ গৌতম গম্ভীরের প্রথম অ্যাসাইনমেন্ট। ফলে এই সিরিজে ভারতের ক্রিকেটারদের পাশাপাশি হেড কোচের দিকে তা বাড়তি নজর থাকবে সকলের। শ্রীলঙ্কান সফরে গিয়ে ভারতীয় টিম তিনটি টি টোয়েন্টি এবং তিনটি ওডিআই ম্যাচ খেলবে। টি টোয়েন্টি সিরিজ শুরু হবে ছাব্বিশ জুলাই আর ওডিআই সিরিজ শুরু হবে পয়লা আগস্ট। কবে, কোথায়, কোন ম্যাচ জানুন বিস্তারিত। ভারতের শ্রীলঙ্কা সফরের সূচি। তিনটি টি টোয়েন্টি ম্যাচ কবে হবে? প্রথম টি টোয়েন্টি ম্যাচ ছাব্বিশ জুলাই পাল্লেকেলে সন্ধ্যে সাতটা থেকে শুরু হবে ম্যাচটি। দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচটি সাতাশ জুলাই পাল্লেকেলে সন্ধ্যে সাতটা থেকেই শুরু হবে। তৃতীয় ম্যাচটি তৃতীয় ম্যাচটি উনতিরিশ জুলাই পাল্লেকেলে সন্ধ্যে সাতটা থেকে শুরু হবে। তিনটি ওডিআই ওডিআই ম্যাচ কবে হবে? প্রথম ওডিআই ম্যাচ পয়লা আগস্ট কলম্বোতে দুপুর দুটো তিরিশ মিনিট থেকে শুরু হবে। দ্বিতীয় ওডিআই ম্যাচ চৌঠা আগস্ট কলম্বোতে দুপুর দুটো তিরিশ মিনিট থেকেই শুরু হবে। তৃতীয় ওডিআই ম্যাচটি সাত আগস্ট কলম্বোতে দুপুর দুটো তিরিশ মিনিট থেকে শুরু হবে। ভারত ও শ্রীলঙ্কা দুই টিমই সামনেই টি টোয়েন্টি সিরিজে নতুন ক্যাপ্টেনের অধীনে খেলবে, কারণ বিশ্বকাপ জেতার পর আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটকে বিদায় জানিয়েছেন রোহিত শর্মা। আর এদিকে শ্রীলঙ্কা টি হয়ে টি টোয়েন্টি ফরম্যাটের নেতৃত্ব ছেড়েছেন তারকা ক্রিকেটার ওয়ানিন্দু হাসারাঙ্গা। এবার দেখার দুই টিমকে নেতৃত্ব দেন কারা। ভারতীয় ক্রিকেট মহলে বলা হচ্ছে হার্দিক পান্ডিয়াকে এই সফরে দুই ফরম্যাটেই নেতৃত্ব দিতে দেখা যেতে পারে। আবার অনেক সময় সীমিত ওভারের সিরিজে টি টোয়েন্টি ও ওডিআইতে ভারতের আলাদা আলাদা ক্যাপ্টেন হতে পারে। সেক্ষেত্রে হার্দিককে টি টোয়েন্টিতে এবং লোকেশ রাহুলকে ওডিআইতে নেতা হিসাবে দেখা যেতে পারে। আবার এও শোনা যাচ্ছে যে গৌতম কোচ হওয়ায় শ্রেয়সকেও ক্যাপ্টেন হিসাবে দেখা যেতে পারে। এই প্রতিবেদন প্রকাশিত হওয়া অবধি শ্রীলঙ্কা সফরের জন্য ভারতীয় স্কোয়াড ঘোষণা হয়নি। এই সিরিজে দুই দলের শুধু নতুন ক্যাপ্টেন দেখা যাবে তেমনটা নয়, দুই টিমই খেলবে নতুন কোচের অধীনে। কারণ বিশ্বকাপের বিপর্যয়ের পর ক্রিস সিলভারউড অধ্যায়ে ইতি টেনেছে শ্রীলঙ্কা। লঙ্কানদের নতুন কোচ এখন কিংবদন্তি সনৎ জয়সূর্য। ফলে একদিকে ভারতের সঙ্গে থাকছেন গৌতম গম্ভীর আর শ্রীলঙ্কার সঙ্গে থাকছে জয়সূর্য।